আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় আদ্দিন পরিবারের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম সম্পর্কে, এমন একটি সিফাতি নাম যা আপনি যদি দুপুর 12টা বা দুপুরে খালেস নিয়তে অন্তরের অন্তরস্থল থেকে মাত্র 7 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো অবশ্যই পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এতটা দয়ার সাগর যে মানুষের মনের সকল ইচ্ছা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে থাকেন। আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে পারলে তিনি কাউকে ফিরিয়ে দেন না। আপনি যদি ইয়াকিন, ইখলাস ও বিশ্বাসের সাথে নিয়ম মেনে আমলটি করে আল্লাহর কাছে চাইতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে তা দান করবেন। আপনার মনের সকল আশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আমরা ব্যর্থ হয়ে বলি আমাদের দোয়া কবুল হয় না। আসলে আমরা দোয়ার মতো দোয়া করতে জানি না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের 99টি সিফাতি নামের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য চাই না। ভেবেই দেখুন, আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন তার 99টি সিফাতি নামের অনেকগুলো নাম ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরের শেষ 3 আয়াতেও 99টি সিফাতে নামের অনেক নাম ব্যবহার করেছেন। আর আমরা নামাজের আগে ও পরে এই দোয়াগুলো বেশি পড়ি, কেননা আল্লাহ নিজেই বলেছেন, আমার এই সিফাতি নামের উসিলায় তোমরা আমার কাছে সাহায্য চাও, আমি তোমাদের আশা পূরণ করে দেব। প্রিয় দর্শক, আপনাকে চাইতে হবে খালিস নিয়তে। কখন আপনি আমলটি করবেন? আপনি চাইলে দুপুর 12টা থেকে 2টা বা 3টা, যতক্ষণ জোহরের নামাজের সময় থাকে এই সময় পর্যন্ত আপনি এই আমলটি করতে পারবেন। 7বার আল্লাহর কাছে আপনি এই নামটি ধরে চাইবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই খুব অল্প সময়ের মধ্যে আপনার মনের আশা পূরণ করে দিবেন। আপনার অন্তরে খালেস নিয়ত রাখতে হবে, রাব্বুল আলামিনের প্রতি পরিপূর্ণ আস্থা ও বিশ্বাস রাখতে হবে। আপনার যত রকম নেক আশা ও নেক তামান্না আছে আল্লাহ তাআলা সেগুলো পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার নেক আশা হতে পারে আপনি অনেক অভাবের মধ্যে আছেন, আপনি সচ্ছলতা চান, আপনি অনেক অসুস্থতায় আছেন, আপনি সুস্থতা চান, আপনি নেককার একটি সন্তান চান, আপনি নেককার একজন নারীকে বিবাহ করতে চান, আপনি একটি ভালো চাকরি চান, আপনি বিদেশ ভ্রমণ করতে চান। এরকমভাবে মনের মধ্যে যত প্রকার আশা আছে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব নেক আশাগুলো অবশ্যই পূরণ করে দেবেন। এমন কোনো খারাপ আশা আল্লাহ তাআলা পূরণ করবেন না যে আপনি কাউকে কোনো ক্ষতি করতে চান, আপনি অবৈধ কোনো কাজ করতে চান, এরকম ধরনের আশা আল্লাহ পাক পূরণ করবেন না। আর এমন ধরনের আশা পোষণ করে আপনি আমল করলে উল্টো আপনার উপর অভিশাপ বর্ষণ হতে পারে। আল্লাহ তাআলার এই নামটি ৭বার পড়ে দোয়া করেন, দেখবেন আল্লাহ আপনার মনের সকল নেক আশা পূরণ করে দেবেন। প্রিয় দর্শক, আপনি আমলটি করার পূর্বে কষ্ট করে পবিত্রতার জন্য অজু করে নেবেন। অজু করে আপনি ৩বার দরুদ শরীফ পড়বেন। দরুদে ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এভাবে শেষ পর্যন্ত। যদি পারেন তাহলে দরুদে ইব্রাহিম পড়ে নেবেন, আর যদি না পারেন তাহলে যে কোনো ছোট দরুদ যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নিলেও হবে। তো যাই হোক, ৩বার দরুদ পড়ে আল্লাহ তাআলার একটি খাস নাম Ar Rahman, যার অর্থ পরম দয়ালু, এই নামটি ৭বার পাঠ করবেন। আল্লাহর নামটি ৭বার পাঠ করার পর আবারও ৩বার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার কাছে নেক আশা পূরণের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক আপনার মনের নেক আশা ও তামান্নাগুলো পূরণ করে দিয়েছেন। প্রিয় দর্শক, ১২টা থেকে জোহরের নামাজের সময় থাকা অবস্থায় এভাবে আপনি ৩ দিন আমলটি করে যান। ইনশাআল্লাহ দেখবেন আপনার যে নেক চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন অতি দ্রুতই কবুল করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো তরিকায় জীবনযাপন করার তৌফিক দান করুন এবং রাব্বুল আলামিনের খাস সিফাতি নামগুলোর উসিলায় বেশি বেশি সাহায্য প্রার্থনা করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।